বন্ধুরা, আলোচনা করব তালাকের পর স্ত্রী কর্তৃক যৌতুক কিংবা নারী নির্যাতনের মামলা হলে সেই মামলায় আপনি কিভাবে জামিন নেবেন কিংবা কিভাবে অব্যাহতি ডিসচার্জ নেবেন কিংবা খালাস পেতে পারেন, এর জন্য কি করতে হবে, কোথায় যেতে হবে, আর কত টাকাই বা খরচ হবে, আর কি কি ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করতে হবে, সেই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। স্বামীর সাথে দাম্পত্য কলহ হলেই স্ত্রী সাধারণত স্বামী এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মামলা দায়ের করে থাকেন কিংবা নারী এবং শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের এগারোর গ ধারায় মামলা করে থাকে। অনেক সময় দেখা যায় যে দাম্পত্য কলহে স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে, স্বামী বারবার আনতে গিয়ে ব্যর্থ হয়েছে, এরপর স্বামী তালাক দিয়েছে। স্ত্রী তালাকের নোটিশ প্রাপ্তির পর থানা কিংবা আদালতে গিয়ে মিথ্যা নারী নির্যাতন কিংবা যৌতুকের মামলা করেছে। এক্ষেত্রে কিন্তু আসামি গ্রেপ্তার হলে কিংবা